হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের তো অনেক আগেই ব্লগে বলেই দিয়েছিলাম যে আমাদের এই বছর শীতকাল পড়তেই প্রচুর প্রচুর বিয়ের নেমন্তন্ন আছে। তো তারই মধ্যে একটা নিমন্ত্রণে আজকে যাচ্ছি। আর আজকে অঘ্রাণ মাস পড়তেই মানে 1 তারিখেই একটা বিয়ের ডেট পড়েছে। তো আমরা যাব সেখানে। যে ভিডিও করতো আমার সাথে দিদিভাই, ওরই হবু ননদের বিয়ে। তো ওখানে আমরা যাব, সাজুগুজু করব। আর সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকবে, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর আজকে মানে প্রচুর প্রচুর মানে মজা করব। তো চলো দেখতে থাকো।
দেখো, আমি সাজুগুজু করার জন্য বাইরে সমস্ত মেকআপের জিনিসগুলো নিয়ে চলে এসেছি, কারণ খাটের উপরে না মিলিয়ে থাকলে খুবই বিরক্ত লাগে পরে গোছাতে। আর যেহেতু অনেকটাই লেট হবে আসতে, তো সেই জন্য আমি বাইরেই রেখে দিলাম, কারণ এসে আর না গোছাতে ইচ্ছা হয় না। তো আমি রেডি সেডি হয়ে দিদিভাইদের বাড়িতে চলে এসেছি। আর দিদিভাই বলেছিল যে আমার শাড়িটা ঠিক করে দাও, সেই জন্য দিদিভাইদের বাড়িতে এসেছি কাপড়টা ঠিক করতে। আর সমস্ত মেয়েদেরই কিন্তু একটু সাজুগুজু করতে বেশি ভালো লাগে। তো আমি নিজে নিজে মেকআপ করেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তারপর আমরা গাড়ির মধ্যে সবাই বসে পড়েছি, এখন যাচ্ছি আমাদের লোকেশানে। তো আর বিয়েটা হচ্ছে কিন্তু অনেকটাই দূর, আর সেই জন্য আমরা বিকেলবেলাতে ওই 5টার সময় বেরিয়ে পড়েছি। আর দেখো মেন রোড দিয়ে যাচ্ছি, কত সুন্দর সারা রাস্তা আলো। তারপরে আমাদের লোকেশনে আমরা চলে এসেছি লজে, বিয়েটা হবে লজে। আর হচ্ছে বলেছিল যে গোধূলি লগ্নেই বিয়েটা হবে, তো এসে দেখছি কারো রেডি হয়নি, মানে কেউ আসেনি এখনও। আর হচ্ছে যার বিয়ে সেও হচ্ছে রেডি হচ্ছে। দেখো লোকজন বলতে কেউ নেই, শুধু ক্যামেরাম্যান আছে আর বাড়ির লোকরা আছে, কিন্তু আত্মীয় স্বজন গ্রামের লোক টোক কেউ আসেনি। তো সবার প্রথমে আমরাই গেলাম। আর যেখানে কনে বসবে সেখানে দেখছি পুরো ফাঁকা, তো আমরা ওখানে অনেক ফটো টটো তুলে তারপরে কিন্তু সব লোকজন আসা শুরু করে দিয়েছে। আর এই যে দিদিভাই, ওরই হবু ননদের বিয়ে। তো দিদিভাই তো আগেই চলে এসেছিলো, আর ওকে দেখতে পেয়েছিলাম না, ও পরে আসলো। আর এই দেখো ব্রাইড কিন্তু পুরোপুরি রেডি, আর এখানে ফটোশ্যুট চলছে। তারপর ফটোশ্যুট হতে হতে দেখছি বর কিন্তু, বরযাত্রী বর সবাই চলে এসেছে, আর বিয়েটা কিন্তু এখনই বসে যাবে। এইদিকে দেখো দিদিভাইকে ফটো তুলছে, আর আমরাও কিন্তু অনেক ফটো তুলেছি। আর এসে তেমন একটা কিছুই খাওয়া হয়নি, তো এখানে কফি নিয়ে নিয়েছি, কফি খাচ্ছি, মা এনে দিল।
আর দেখো এখানে তথ্যগুলো সাজিয়ে রেখেছে, কত সুন্দর লাগছে। আর মেয়েকে সম্প্রদান করবে তার বাবা, ওইখানে বসে মন্ত্র পড়ছে। তো দেখো সবাই কিন্তু ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে আছে, আর সবাইকে কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখো এখানে বর বসে পড়েছে, কারণ এখানে অনেক কিছু নিয়ম আছে, আর হিন্দুদের মধ্যে কিন্তু অনেক রিচুয়াল আছে, তো সেগুলো পালন করছে। তো তারপরে আমরা আবার বাইরে বেরিয়ে আসলাম, বাইরে ফুচকা স্টল বসেছিল, তো সেখান থেকে কিছু ফুচকাটাও খেয়ে নেব। আর এসে দেখছি কত ভিড়, মানে ফুচকার লাইন পড়েছে প্রচুর। ফুচকা কিন্তু অনেকগুলোই খেয়ে ফেলেছিলাম। আর ফুচকা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বাইরেটা কিন্তু খুবই সুন্দর সাজিয়েছিল। আর তারপর ফুচকা খেয়ে আমরা চলে এসেছিলাম ভিতরে, আর খেয়ে নিলাম পকোড়া। তো পকোড়াটাও খুবই টেস্টি হয়েছিল, তো পকোড়াটাও নিয়ে নিচ্ছি আর পকোড়াটাও এখন খাচ্ছি। আর বিয়ে বাড়ি মানেই জমিয়ে খাওয়া দাওয়া আর মজা করা। তারপরে এই যে আইসক্রিম স্টল থেকে আইসক্রিম নিয়ে নিয়েছি, আর সেখান থেকে খেয়েও নিচ্ছি। তো প্রথমে দিদুনকে দিয়ে দিলাম, দিদুন খাচ্ছিল, তারপরে আমি আবার নিয়ে আসলাম। দেখো আমরা যখন এসেছিলাম তখন কিন্তু লজটা ভরাট ছিল না, আর এখন কিন্তু সবাই চলে এসেছে। আর যেহেতু অনেকটাই রাত হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আর দিদিভাই কিন্তু চাকদা কলেজের প্রফেসর, তো সেই জন্য সমস্ত স্যার ম্যাডাম ওরা সবাই এসেছে। আর তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর খেতে বসতে বসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল আর খিদেও পেয়ে গিয়েছিল, তাই আমি মেয়ে দুজনেই বসে পড়েছিলাম। আর খাবারের মেনুতে ছিল ডিমের ডেবিল ছিল, স্যালাড ছিল, সস ছিল, রাধা বল্লভী, চানা পনির, ভেজ ডাল, ভাত, ফ্রায়েড রাইস, মাটন কষা, দই কাতলা, তারপরে ছিল চাটনি, পাঁপড়, লট চমচম, রসগোল্লা। তো খাওয়া দাওয়া করে এসেই দেখছি এখন শুভদৃষ্টি হচ্ছে। আর এদের হচ্ছে নিয়মে আছে বাসি বিয়ে, তো সেই জন্য সমস্ত রিচুয়াল হয়ে গেছে, শুধু সিঁদুরদানটাই বাকি ছিল, আর সেটা হবে ওই 12টার পরে। তো দেখো দুজনেই কিন্তু খুব খুশি আর দুজনকেই কিন্তু খুব মিষ্টি লাগছে, কারণ ওদের আজকে অনেক দিনের ভালোবাসা আজ পূর্ণতা পাচ্ছে। আর কেউ দেখে বুঝবেই না যে উনি একজন প্রফেসর, এত মিশুকে সবার সাথে কথা বলে আর ভীষণ ভালো, আর আমাদেরকেও ভীষণ ভালোবাসে। মালা বদলও কমপ্লিট হয়ে গেছে, এখন ছাদনাতলাতে যাবে। আর দেখো দুজনকেই কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দিলাম, আর কতটা সুন্দর লাগছে দেখো। তারপরে খাওয়া দাওয়া করে এসে কিন্তু আমরা পুরো টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো এখানে একটু বসে নিয়েছিলাম। আর তারপরে যে পাপা আমাদের কাছে রয়েছে, ওর মা খেতে গিয়েছে, তো ওরও ঘুম পেয়ে গিয়েছিল। আর তারপরে এই যে ছাদনাতলাটাও কত সুন্দর সাজিয়েছে দেখো, আর এখানেও চলে এসেছে, এখনই মানে সম্প্রদানটা হবে।
আর তারপর এখানে এসে দেখছি এনারা ফটো তুলতেই ব্যস্ত, আর এদের দুজনকেও কিন্তু খুবই মিষ্টি লাগছিল। আর তারপরে এই যে সমস্ত রিচুয়াল মানা হয়ে গিয়েছে, শুধু বললাম তো সিঁদুরদানটাই বাকি আছে, তাছাড়া সব হয়ে গিয়েছে। আর ওই যে টাটা করে এখন আমরা বাড়ি যাব। আর এই দেখো এখানে দেখো বাজি ফাটাচ্ছে, আর কত সুন্দর লাগছে বাজি ফাটানো দেখতে। বাইরে বেরিয়ে এসে দেখছি ভালোই ঠান্ডা পড়ে গিয়েছে, তাই আমরা সোয়েটার, টুপি, চাদর সব নিয়ে গিয়েছিলাম, আর গাড়ির মধ্যে গিয়েই পরে নেব। তো দেখো আমাদের গাড়িটাও চলে এসেছে, গাড়ির মধ্যেও ঢুকে পড়েছি। আর দাদাভাই বাইরের থেকে এসে দেখা করে চলে গেল। আর এই যে গাড়িটাও আমাদের ছেড়ে দিয়েছে। আর এখন ঘুমোতে ঘুমোতে যাচ্ছি, কারণ শরীরটা ভীষণই খারাপ হয়ে গিয়েছিল গাড়ির মধ্যে এসে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবে না। আর ভিডিও শেষে তোমাদেরকে কিছু ফটো শেয়ার করে দিলাম, কেমন লাগছে বলো।
ভালোবাসা। লা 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 লা।